সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
শিশুর জন্য দুধ গরম করতে গিয়ে গ্যাস সিলিন্ডারের বিস্ফোরণে আহত হলেন একজন। আগুনে ভস্মীভূত হলো তিনটি বাড়ি। জলের অভাবে সেই আগুন নেভাতে পারলেন না বাসিন্দারা। ঘটনায় আহত হয়েছেন এক বৃদ্ধাও। তাকে ভরতপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বৃহস্পতিবার দুপুরের এই মর্মান্তিক ঘটনাটি ঘটেছে ভরতপুর থানার গোপালপুর গ্রামে।
কিভাবে লাগলো আগুন?
ওই বাচ্চা রান্না করতে গেছিলো, গ্যাসে গ্যাস থেকে আগুন লেগেছে। হ্যাঁ, আমার বাড়িতে এগারোটা সাড়ে এগারোটার দিকে। হ্যাঁ, তা তো গ্যাস লিক ছিল মনে হয়, অনেক লোকজন চেপেছিল, তা কোনো দিকে আটকানো যায়নি।
আমার যেই ঘরটা পড়েছে তার পাশেই আমার বাড়ি। আমি ঘরে শুয়েছিলাম, তো আমার জমিতে মুনিশ ছিল। মুনিশ এসে ডেকে বলছে যে আগুন লেগেছে। আমরা বলছি কোথায় লেগেছে, কোথায় লেগেছে, বলছে পাশেই। তা দৌড়ে আসলাম, দৌড়ে এসে দেখি আগুনের ধারের কাছে ভিড়তে পারছি না, কেউ না, প্রতিবেশী অনেক জমা হয়ে গেছে, গ্রামের লোকজন। তারপরে বালতি নিয়ে গেলাম, বালতি দিয়ে হয় না, তার মেশিন ছিল বাড়িতে, মেশিনটা নিয়ে গিয়ে মেশিন জোরে তারপর তো গ্যাস সিলিন্ডার বাস্ট হলো। সামান্য একটু ছিল, ওতে হয়নি, তো জল পেলে ওতে কাজ হয় না, দু এক বালতি জলে কি হবে, পুকুরে খালা নদী নালায় তো কোনো কোথাও জল নেই। তিনটে বাড়িতে আগুন ধরে। আমি এসে আর কি দেখলাম, তারপরে শেষ, পুরো শেষ, আর তো কেউ ভিড়তে পারছে না আগুনের ধারের কাছে। ধান চাল থেকে খড়ের পালা, তার মানে পাটকাঠি পালা কিছুই নেই। তার মানে তিনটে বাড়ি, তা তিনটে ফ্যামিলি, ঘর ম্যাক্সিমাম তিনটে আর দুই পাঁচটা সাত সাতটা ঘর ছিল। আর একটা গরু আছে, গরুটার অবস্থা খুবই খারাপ, হয়তো আশা করা যায় বাঁচবে না। সরকার থেকে ডাক্তার এসেছিলো, হসপিটালে নিয়ে গেছে। আর আমার যে জেঠিমা বয়স্ক মানুষ, ওনার মুখটা ঝলসে গেছে, ডাক্তারবাবু নিয়ে গেছেন হসপিটালে। এখন হসপিটালে কী হয়েছে আমরা এখনও খবর পাইনি, দেখি এখন কি করা যায়। কিন্তু এখন এখানে কিছুই নেই, গ্রামের লোকজন এসে ত্রিপল টিপল এখন টানিয়ে দেবে, তারা তো থাকার কোনো ব্যবস্থা নেই, ঘর বাড়ি নেই, ত্রিপলটা নিয়ে তার একটু থাকার জন্য ব্যবস্থা করবে। সরকার থেকে আমাদের তো কিছুই নেই, আর যাদের তো গেছে এদের তো কিছুই ফিরে দেওয়া সম্ভব না। এখন চাইছি যে সরকার একটু পাশে দাঁড়াক, তাদের একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিক।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.